নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
বিয়ের আগে কুষ্ঠী বিচার করুন বা না করুন, থ্যালাসেমিয়া পরীক্ষা করান, এই আবেদনকে সামনে রেখেই লাগাতার কর্মসূচি গ্রহণ করেছে ব্লাড ডোনার্স ফোরাম। বুধবার সন্ধ্যায় রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘের বিবেকানন্দ কক্ষে এ বিষয়ে এক বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে প্রয়োজন বিয়ের আগে বাহক পরীক্ষা। সেই কথাকে সামনে রেখেই এদিন সদ্য বিবাহিত দম্পতি গৌতম মণ্ডল ও সুস্মিতা সরকার হাজির হন এই কর্মসূচিতে। তারা স্বাক্ষর করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার অঙ্গীকার নেন ও সকল স্তরের মানুষের কাছে আবেদন করেন বিয়ের আগে বাহক পরীক্ষা করার। তাদের কথায়, বাহক পরীক্ষা বিনামূল্যে করতে পারলে সর্বস্তরের মানুষ এই পরীক্ষা করতে পারবে এবং এতে এতে করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার স্বপ্ন সার্থক হবে। তাদের সামাজিক বার্তা, রোগের চিকিৎসার চেয়ে প্রতিরোধ ভালো। এদিনের অনুষ্ঠানে থ্যালাসেমিয়া আক্রান্ত কিশোর সাগর পাল উপস্থিত থেকে নিজের জীবন সংগ্রামের কাহিনী শুনিয়ে জানায়, প্রত্যেকে বাহক পরীক্ষা আগে করতে পারলেই এই রোগ প্রতিরোধ করা সম্ভব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Raiganj marriage register officer Samir Saha, Karandighi marriage register officer Utpal Biswas, Subhashis Chanda, Debashis Das, Madhabi Kundu, Rupali Acharya, Shikharani Bose, Arka Roy, Pushpita Majumdar প্রমুখ।
যাদের হয় বা যাদের বাড়িতে এটা অবস্থান করছে, যারা এটা নিয়ে, সেই থেকে এই সুব্রত সরকার আজকে যেভাবে প্রথম লগ্নের থেকে আমার দেখা ও যেভাবে করে যাচ্ছে এবং এখনো এই উদ্যোগের শুভ কামনা করি। এই রোগ যেন উত্তর দিনাজপুর মুক্ত হোক, সবাই আমরা পাশে থাকি।
আমরা আটই মে করছি, বারোই মে করছি, আজকে পনেরোই মে, ষোলো যাবে, সতেরোই মে শুক্রবার করবো, আবার উনিশ যাবে, কুড়ি। আমি অনুরোধ করব শ্রদ্ধেয় শ্রী দেবাশিস আমাদের এখানে আছে, ওনাকে একটু শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি। শ্রদ্ধেয়।
এগিয়ে নিয়ে যাই। উনি প্রথম কত দু হাজার চোদ্দোর মধ্যে হবে ওনার সাথে পরিচয় ফার্স্টে।
তারপরে দেখি উনি রক্তদান করে দীর্ঘদিন ধরে আন্দোলন করে, এটা খুবই প্রশংসনীয়। ওনাকে সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ।
ভিডিওতে নিয়ে আসি আগে। নাম কি দায়িত্ব আছেন?
সুব্রত সরকার, উত্তর দিনাজপুর জেলা ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের secretary, West Bengal voluntary blood donors ফোরামের রাজ্য সাংগঠনিক সম্পাদক।
আজকে আপনারা কি কর্মসূচি নিয়েছেন,
আমরা এখানে মূল কর্মসূচি নিয়েছি বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে বিয়ের আগে বাহক পরীক্ষা করে থ্যালাসেমিয়া মুক্ত উত্তর দিনাজপুর জেলা গড়ার অঙ্গীকার, এবং এই অঙ্গীকারে আমাদের সঙ্গে সামিল হয়েছে আজকে আমরা দুই বছর বয়স থেকে একজন থ্যালাসেমিয়া শিশু, সে লড়াই করে ওর বাবা সন্তোষ মোহন, তারা আজকে এই আন্দোলনে আজকে স্বাক্ষর করলেন। স্বাক্ষর করলেন দুজন নববিবাহিত দম্পতি এবং ম্যারেজ রেজিস্টার সহ সমাজের বিশিষ্ট জনেরা আজকে এখানে স্বাক্ষর করলেন। এবং এই প্রোগ্রাম আমাদের আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস থেকে চলছে।
কি বার্তা দিতে চাচ্ছেন জেলাবাসী?
আমরা গোটা জেলাবাসীকে যে আমাদের যদি এই থ্যালাসেমিয়া মুক্ত করতে পারি, আপনারা অনেকেই জানেন যে সাইপ্রাস বলে একটি দেশ আছে, সেই দেশে সাতটা দশটা শিশু জন্ম নিলে সাতটাই হচ্ছে থ্যালাসেমিয়া শিশু হতো। সাইপ্রাস দেশ তখন সিদ্ধান্ত নেয় বিয়ের আগে বাহক পরীক্ষা করে যদি আমরা এইটাকে বাধ্যতামূলক করতে পারি তাহলে আমাদের এটাকে প্রতিরোধ করতে পারবো, এবং তারা সফল হয়েছে এখন মডেল দেশ হিসাবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের এখনও ভারতবর্ষে এটাকে বাধ্যতামূলক না করার দরুন আজকে এখনও কিন্তু প্রতিনিয়ত বাহক তৈরি হচ্ছে, রোগী তৈরি হচ্ছে। আমাদের জেলাতেই সাড়ে পাঁচশোর মতন থ্যালাসেমিয়া শিশু আছে, যাদের খাবার দিলে বাঁচবে না, টাকা দিলে বাঁচবে না, ওষুধ দিলে বাঁচবে না, শুধুমাত্র এদেরকে রক্ত দিতে হয় প্রতি মাসে প্রতিনিয়ত। তো এই রক্তের পরিমাণ যদি আমরা থামা দিতে পারি, অর্থাৎ যদি বাহকে বিয়ে বন্ধ করতে পারি, তাহলে কিন্তু আমাদের থ্যালাসেমিয়া শিশু আর জন্ম নিবে না। তাহলে আমাদের রক্ত সংকট, আপনারা দেখেন প্রতিনিয়ত যে গ্রীষ্মকালীন রক্ত সংকট, নির্বাচনী রক্ত সংকট, সারা বছর ধরে যে রক্ত সংকট, সেই রক্ত সংকট থেকে আমরা জেলাকে বাঁচাতে পারি।
বলছি যে সরকারের কে কি বলছেন যে
আমরা প্রশাসনের কাছে গেছি, জেলা প্রশাসনকে বলছি, আমরা স্বাস্থ্য দপ্তরকে বলছি, ইতিমধ্যেই আমরা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির কাছেও আবেদন জানিয়েছি
যাতে এটা বাধ্যতামূলক করা হয়।
বাধ্যতামূলক করা হয় থ্যালাসেমিয়াকে করা।
ভাই কি নাম?
আমার নাম সাগর পাল।
এখানে আসছো কি কারণ?
এখানে আসছি কারণ এই প্রোগ্রামের মাধ্যমে মানে জানা যায় যে বিয়ের আগে এই টেস্ট করলে যাতে বাহক কিনা, বাহকের মধ্যে বিয়েটা বন্ধ করা উচিত।
তুমি কি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট?
হ্যাঁ, আমি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট। দুই বছর থেকে আমি রক্ত দিয়ে বেঁচে আছি।
কবে থেকে তোমার এই যে থ্যালাসেমিয়া আছে এটা ধরা পড়ল?
আমার যখন দুই বছর বয়স তখন থেকে আমার এই থ্যালাসেমিয়া ধরা পড়েছে।
এখন কত বছর তোমার?
এখন আমার উনিশ বছর চলছে।
এই যে তোমার জীবনের যে লড়াই থ্যালাসেমিয়ার সাথে, কিভাবে সম্ভব হলো এটা?
আমার আমার দুই বছর বয়স থেকে আমাকে রক্ত দিয়ে আসছে। আর এখানে যে কৌশিক দা আছে, ইনিও আমাকে অনেক সাহায্য করেছেন রক্ত রক্ত দিতে পারে।
পড়াশোনা করছো?
হ্যাঁ, আমি ডি এখন ডিএমএলটিতে কোর্স করি, ফার্স্ট ইয়ারে আছি।
কি বার্তা দেবে সমাজকে?
সবাই যাতে বিয়ের আগে এই টেস্টটা যাতে করায়, যাতে এই মানে শিশুর জন্মানো মানে রোধ করা যায়।
কি নাম আপনার?
নমস্কার, আমার নাম গৌতম মণ্ডল, আমি একজন টিচার।
আজকে এখানে আসার কারণ?
অ্যাকচুয়ালি প্রোগ্রামটা খুব ভালো। এই প্রোগ্রাম অ্যাকচুয়ালি আমরা জান- জানতে পারলাম কীভাবে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস মানে কীভাবে ইনক্রিজ করা যাচ্ছে। কারণ আমরা এখানে এসেছি, আহ, আমাদের নিউলি কাপল, আমরা কদিন আগে বিয়ে হয়েছে, আমরা জানতাম না যে থ্যালাসেমিয়া টেস্টটা খুব জরুরি। কারণ আমাদের যে ফিউচার জেনারেশন যে আসবে তার যেন স্বাস্থ্য ভালো থাকে, ওকে কোনো রকম প্রবলেম না হয়, থ্যালাসেমিয়া রোগ না হয়, হিসেবে আমাদের আগে থ্যালাসেমিয়া টেস্ট করা উচিত। তার জন্য আমরা আজকে এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে এসেছি। খুব ভালো লাগলো আর আমরা অনেক কিছু শিখলাম এখান থেকে।
আপনারা তো নতুন দম্পতি, নিজেরা থ্যালাসেমিয়া টেস্টের জন্য এখানে এসেছেন, অন্যদের কি বার্তা দেবেন?
আমি এটাই বলবো যে prevention is better than cure. আমরা যদি আগের থেকেই থ্যালাসেমিয়া টেস্ট করে এটা বুঝতে পারি যে আমরা বাহক কিনা, তাহলে আমরা এই রোগটাকে আগে থেকেই আহ, রুখতে পারবো, যা মানে পরবর্তীকালে যে রক্ত সংকট হচ্ছে সেটাকে আমরা মানে রক্ত যে এত কম সেটা আমরা কন্ট্রোল করতে পারবো।